আসসালামু আলাইকুম। আমি ict ও ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি আপনাদের মাঝে ict তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে নিয়ে আলোচনা করছিলাম। আজও আমি সেই সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আলোচনা করব এবং সেটা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলের রূপান্তর, আমরা কিভাবে খুব সহজে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে রূপান্তর করতে পারি সেই সম্পর্কে আমি আপনাদের মাঝে আজকে জানাবো। তো আপনারা যদি মনোযোগ দিয়ে ক্লাসটা দেখেন, আমি আশাবাদী আপনারা প্রত্যেকে খুব সুন্দরভাবে ক্লাসটা বুঝতে পারবেন এবং ইনশাল্লাহ এর পরবর্তীতে আপনারা অঙ্ক করতে গেলে আর কখনো বাধাগ্রস্ত হবেন না, যদি আপনারা একমাত্র একটু মনোযোগ দিয়ে দেখেন। তো আপনারা মনোযোগ দিয়ে আমার ক্লাসটা একটু দেখেন, আমরা ক্লাস শুরু করতে পারি। আমরা BC 2.6C আমরা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে রূপান্তর করব। তো আমরা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে রূপান্তর সেটা আমরা খুব সহজে করতে পারি। আমরা সমাধান আমরা একটুখানি ফাঁকা করে লিখি, BC 2.6C আমাদের এই হেক্সাডেসিমেলের মান। আচ্ছা, আমি সমাধানটা একটুখানি উপরে লিখে দিই। সমাধান আমি পূর্বে বলেছি আপনাদেরকে যে আমাদের এই মানটাকে বলা হয় পূর্ণাংশ আর এটাকে বলা হয় ভগ্নাংশ। এটাকে আমরা পূর্ণাংশ বলে থাকি এবং আমি ওপরে লিখে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আর এটাকে বলা হয় ভগ্নাংশ। আপনারা আমার পূর্বে ক্লাসগুলো যদি দেখে থাকেন তাহলে সেখানে অবশ্যই দেখতে পারবেন আমরা এ যাবৎকাল পয়েন্টের আগের মানটাকে পূর্ণাংশ বলে থাকি এবং পয়েন্টের পরের মানটাকে ভগ্নাংশ বলে থাকি। এটা আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের পূর্ণাংশ ক্ষেত্রে আমরা ডান সাইড থেকে বাম সাইডে যেতে হয়। দেখেন এখানে আমি একটা অ্যারে বাটন দিয়েছি যে কিভাবে আমরা পূর্ণাংশ ক্ষেত্রে কাজ করতে পারি। কাজটা করতে হলে অবশ্যই আমাকে ডান সাইড থেকে বাম সাইডে যেতে হবে।
এবং ভগ্নাংশ ক্ষেত্রে বাম সাইড থেকে আমরা ডান সাইডে যাব। তাহলে আমরা প্রথমে সব সময়ের জন্য পূর্ণাংশ কাজটা কমপ্লিট করে নেব। আমরা পূর্ণাংশ প্রথমে আমাদের 2 আছে, আমরা পূর্বে নিয়ম শিখেছি, আমরা বুঝতে পেরেছি এবং এখনও আবার আপনাদের বলছি যে আমাদের হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে যেতে হলে প্রধান এবং প্রথম কন্ডিশন হচ্ছে প্রত্যেক ডিজিট তার নিজ বেস দ্বারা গুণ হবে, প্রত্যেক ডিজিট তার নিজ বেস দ্বারা গুণ হবে। তাহলে 2 গুণ তার নিজ বেস 16 পাওয়ার এই স্থানীয় মান 0 থেকে 1 করে বৃদ্ধি পাবে, 0 থেকে 1 করে বৃদ্ধি পাবে। তাহলে প্রথমে আমাদের 0 হবে, আমরা সি সমান সমান জানি 12, আমি আপনাদের সুবিধার জন্য লিখে দিচ্ছি এ সমান সমান 10, বি সমান সমান 11, সি সমান সমান 12, ডি সমান সমান 13, ই সমান সমান 14, এফ সমান সমান 15। দেখেন আমাদের এখানে মান সি, এই সি সমান সমান আমরা 12, তাহলে 12, তাহলে আমাদের এই ডিজিটের 12, তার স্থানীয় মান 16, সরি 16 প্লাস এই স্থানীয় মান 0 থেকে 1 করে বৃদ্ধি পাবে। বেস, সরি আমার এখানে একটু 0 পরে 1 আসবে, 1 স্থানীয় মান প্লাস আমাদের এই ডিজিটের কাজ সমাধান করলাম, আমরা এবার এই ডিজিটের কাজ সমাধান করব। দেখেন এখানে আমাদের বি, এই যে বি, বি সমান সমান 11, 11 11, 11-র আমরা জানি 11 গুণ তার নিজ বেস 16 পাওয়ার 1-এর পরে 2। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি লাইনটা আবারও দেখাই। আমাদের প্রথম মানে প্রত্যেক ডিজিট তার নিজ বেস দ্বারা গুণ হবে। তাহলে আমাদের পূর্ণাংশ ক্ষেত্রে ডান সাইড থেকে আমরা বাম সাইডে যাব। প্রথম ডিজিট আছে আমাদের 2, তাহলে 2 গুণ তার নিজ বেস 16 পাওয়ার 0, স্থানীয় মান 0 থেকে 1 করে বৃদ্ধি পাবে। প্লাস প্লাস দেওয়ার পরে আমাদের সির মান 12, 12 গুণ তার নিজ বেস 16, তাহলে 16 পাওয়ার 1 প্লাস বি, বি সমান সমান আমরা 11, 11 জেনেছি, 11 তার নিজ বেস 16 এবং স্থানীয় মান 1-এর পরে 2।
প্লাস আমরা এবার ভগ্নাংশে কাজ করব। ভগ্নাংশে দেখতে পাচ্ছি আমরা বাম সাইড থেকে ডান সাইডে, তাহলে এখানে আমাদের প্রথম ডিজিট আছে 6, তাহলে 6 গুণ তার নিজ বেজ 16 এবং -1 থেকে 1 করে বৃদ্ধি পায় আর কি। তাহলে আমাদের 6 গুণ 16 মাইনাস 1
আসসালামু আলাইকুম
প্লাস
ভিউয়ার্স, আমি Mohammad Basir Hossain, ICT and DT official coaching centre থেকে বলছি।
আমাদের সি সমান সমান,
আর যারা অনার্স দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান সকল শিক্ষার্থী।
বন্ধ করিস, আরে কি, আচ্ছা আমাদের সি সমান সমান 12, আমরা পূর্বেই জেনেছি 12, 12 গুণ তার নিজ ডিজিট 16 মাইনাস 1-এর পরে 2। তাহলে আমরা এবার আমাদের পরবর্তী কাজ করি, 11 গুণ 16 স্কোয়ার করলে, অর্থাৎ 16 স্কোয়ার মানে 16 দুইবার গুণ হবে, 16 গুণ 16 256 হয়। তাহলে 256 প্লাস 12 গুণ 16 পাওয়ার 1 মানে 16 প্লাস 2 গুণ, আমরা জানি সূত্র এখানে লিখলাম এ পাওয়ার 0 মানে 1, তাহলে 16 পাওয়ার 0 মানে 1 প্লাস 6 গুণ এ পাওয়ার মাইনাস 1 মানে 1 বাই এ হয়, সেক্ষেত্রে 16 মাইনাস 1 মানে 1 বাই 16 প্লাস 12 গুণ 16 মাইনাস 2 মানে 16 দুইবার গুণ হচ্ছে, 16 গুণ 16 সমান সমান 256, তাহলে মাইনাস 1 মানে 1 বাই 256 হবে, 1 বাই 256 প্লাস আমরা পরবর্তী কাজ পরবর্তী ধাপে আমরা এটা যোগ করি, 11 গুণ 256 আমরা 2816 পাচ্ছি, প্লাস 12 গুণ 16 192 প্লাস 2 2 প্লাস এই 6 এই ওয়ানের সাথে গুণ হবে, 6 ওয়ানের সাথে গুণ হবে, 6 ওয়ানের জায়গায় চলে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 6/16 প্লাস এই 12 ওয়ানের জায়গায় চলে যাবে, তাহলে 12/256। তাহলে আমরা আবারও পুনরায় যোগ করি, 2816 প্লাস 192 প্লাস 2, তাহলে আমরা পাচ্ছি 3018 প্লাস 6/16। তাহলে আমরা পাচ্ছি এখানে 0.375 যোগ আমরা 12 ভাগ 256 পাচ্ছি। তাহলে এখানে পাচ্ছি আমরা 0.046875। তো আমরা এটা উত্তর পাচ্ছি টোটাল যদি যোগ করে 3018 যোগ 0.375 যোগ 0.046875, তাহলে আমরা এটা উত্তর পেলাম। আমি এখানে নিচে জায়গা কম থাকা এখানে লিখে দিলাম 3018 পয়েন্ট, একটুখানি মুছে দিয়ে 3018.421875। তাহলে আমরা উত্তরটা লিখি এখানে 3018.421875। আমি আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে বা আমার জিমেইল আইডিতে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা বরাবরই আমাদের ict এবং ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টারটাকে ক্লাসগুলো দেখার চেষ্টা করবেন এবং আমরা আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের ওপরেই ক্লাসগুলো দিতে উৎসাহী প্রকাশ করি। সেজন্য আপনাদের জন্য আমাদের দোয়া এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।